Iran একটি দেশ যার সামরিক সক্ষমতা নিয়ে বিশ্বজুড়ে আগ্রহ, সন্দেহ এবং আতঙ্ক সবই আছে। কিন্তু ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার এমন একটি দিক আছে যা অনেকটাই রহস্যর আড়ালে ঢেকে গেছে। সেটি হলো ইরানের মাটির নিচে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সামরিক ঘাঁটি, যাকে অনেকটাই বলে মিসাইল সিটি। সাম্প্রতিক ইরানের একটি ঘাঁটি কিছু ঝলক সম্মুখে আনলেও এর ভিতরের প্রকৃত ছবি নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। প্রথমে প্রশ্ন আসে, কেন ইরান মাটির নিচে এই ধরনের ঘাঁটি তৈরি করলো? এর উত্তর খুঁজতে গেলে দেখতে পাই ইরানের ভূরাজনৈতিক অবস্থান এবং শত্রু রাষ্ট্রগুলোর সঙ্গে দীর্ঘমেয়াদী উত্তেজনা এ ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে বাধ্য করেছে দেশটিকে। ইরান জানে উপরে থাকা সামরিক ঘাঁটি সহজেই শত্রুর পক্ষের নিশানায় পরিণত হতে পারে, তাই তাদের কৌশল হলো মাটির নিচে এমন শক্ত ঘাঁটি তৈরি করা যা সহজেই ধ্বংস করা প্রায় অসম্ভব। দুই হাজার পঁচিশ সালের শুরুতে নতুন একটি আন্ডারগ্রাউন্ড মিসাইল ঘাঁটি উন্মোচন করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বা আইআরজিসি। এই ঘাঁটিকে বর্ণনা করেছে তাদের অন্যতম বড় কৌশলগত সাফল্য হিসাবে। এই ঘাঁটির মধ্যে রয়েছে ইয়ামত, কাদের ও কিয়ামের মতো ব্যালিস্টিক মিসাইল, যা কয়েক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। আর এসব মিসাইল এমনভাবে মজুত করা হয়েছে যেন যে কোনো মুহূর্তে তা উৎক্ষেপণ করা যায়। শুধু স্থল ভিত্তিক নয়, ইরান সাম্প্রতিক তাদের নৌবাহিনী আন্ডারগ্রাউন্ড মিসাইল বেস ও প্রকাশ করেছে। এই ঘাঁটি স্থাপন করা হয়েছে ইরানের দক্ষিণ উপকূলীয়। এটা কোনো সাধারণ ঘাঁটি নয়, ইরানের শত শত ক্রুজ মিসাইল মজুদ রয়েছে যা উপসাগরীয় অঞ্চলে যে কোনো সামরিক অভিযানের জবাব দিতে সক্ষম। বিশেষ করে গাদ্দার নামে নতুন ক্রুজ মিসাইলটিকে সামনে এনেছে ইরান, যার পরিসীমা এক হাজার কিলোমিটার এবং এটা নতুন ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। এই ঘাঁটিগুলো শুধুমাত্র মিসাইলের জন্য নয়, ইরান এগুলোতে ড্রোনও সংরক্ষণ করেছে। প্রশ্ন হচ্ছে, ইরান এসব ঘাঁটির তথ্য কেন প্রকাশ করছে? এর পিছনে কৌশলগত এক মনস্তাত্ত্বিক যুদ্ধ রয়েছে। ইরান চায় বিশ্বর কাছে এমন এক বার্তা দিতে যে তার যে কোনো ধরনের হামলার জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। এটি এক ধরনের প্রতিরোধ কৌশল, যাতে শত্রুরা আক্রমণ করার আগে দশবার ভাবতে বাধ্য হয়।